বড় পাওয়া হচ্ছে যে আমি খেলতেছি, আমার বাবা মা সেটা দেখতেছে। সাকিব ভাই তো আসলে লিজেন্ডারি প্লেয়ার, উনি না খেলাটাই আসলে বিপিএল এর একটা দুঃখজনক ব্যাপার।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome করছি my Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আমার সাথে আজকে আছে বিপিএল এর দুর্বার রাজশাহীর হয়ে ক্রিকেট খেলা সাব্বির হোসেন ভাই, উনি রাজশাহীর বিভাগের হয়ে খেলে থাকেন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। খুব কষ্ট করে এনসিএল গেল, এনসিএল টি20 গেল, দেন বিপিএল আপনাকে পাওয়া গেল আলহামদুলিল্লাহ। আসলে বিপিএলটা কেমন এনজয় করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালোই এনজয় করতেছি। বিপিএলটা ভালো খেলার ইচ্ছাতে আসছি, আর কিছু ম্যাচ খেলছি, কিছু ম্যাচ বাইরে আছি, তো ইনশাল্লাহ সামনে সুযোগ আসলে ইনশাল্লাহ ভালো করার ট্রাই করবো।
যারাই আপনাকে চিনে অনেকে আমাকে প্রশ্ন করেছিল, এনসিএল এ আপনি 500 প্লাস রান করেছিলেন, অলমোস্ট 17টার মতো উইকেট নিয়েছিলেন, দেন বিপিএল এ কেন সাব্বির হোসেন অনিয়ম হয়ে গেল?
আসলে আমি এখানে অনিয়ম কেন এটা আমি নিজেও জানি না, হয়তো ক্যাপ্টেন চয়েসও হইতে পারে, আবার ম্যানেজমেন্টেরও একটা টিম থাকতে পারে, যার জন্য হয়তো আমি একটু অনিয়মিত আর কি। দেখা যাক এখন বাকি যে তিনটা ম্যাচ আছে এটাতে কি হয়।
যদি বলি রাজশাহীর বিভাগের হয়ে এনসিএল টি20-তে ওপেনিং করেছিলেন, ইভেন টেস্টে এনসিএল ওপেনিং করেছিলেন, কিন্তু দেখা গেল দুর্বার রাজশাহীর হয়ে বিপিএল এ এখন ওপেনিং করার চান্স পায়নি। আসলে কেন এই ব্যাপারটা হচ্ছে?
আসলে টিম কম্বিনেশনের কারণে প্রথমে হয়তো দুই একটা ম্যাচ আমি 6-7 আমার ব্যাটিং সিরিয়াল ছিল। আর এটা ম্যানেজমেন্টই বলতে পারবে কেন, ক্যাপ্টেনও বলতে পারবে এটা কেন, বাট আমি তো সবসময় ওপেন করে থাকি। বাকি দুইটা ম্যাচ ওপেন করছি, যার মধ্যে হয়তো আমি ওই রকম ভালো রান করতে পারিনি, কিন্তু সামনে আশা করতেছি বাকি ম্যাচগুলো আমি ওপেন করতে পারবো ইনশাল্লাহ।
যদি বলি তাসকিন আহমেদ কালকে তার সংবাদ সম্মেলনে বলেছিলেন অন্য টিমগুলো থেকে আমাদের টিম একটু দুর্বল বা নর্মাল, আপনি কি তাসকিনের সাথে কথাটা একমত কিনা যে অন্য 6টা টিমের থেকে দুর্বল আর রাজশাহী একটু
আসলে দুর্বল বলতে সেরকম কিছু না, ভাই হয়তো বুঝাইতে চাইছে, আমাদের ক্যাপ্টেন তাসকিন ভাই হয়তো বুঝাইতে চাইছে যে হয়তো কিছু কিছু ডিপার্টমেন্টে একটু অন্যদের চাইতে একটু দুর্বল হইতে পারে, কিন্তু পুরো টিমটা যে দুর্বল তা না। আমরা তো তিনটা অলরেডি উইন হয়েছে, হয়তো এখানে আমাদের বলার সাইডটা একটু দুর্বল ছিল, যেটাতে ভালো করতে পারলে হয়তো আমরা আরো দুই একটা ম্যাচ জিততে পারতাম।
আচ্ছা, বিপিএল এ রাজশাহীকে নিয়ে এখনো পর্যন্ত আপনি কতটা আশাবাদী? রাজশাহী টিম কোয়ালিফাই করার এখনো চান্স আছে, করতে পারবে কিনা আপনি কি মনে হয়?
স্টিল এখনো আমরা আশাবাদী যে তিনটা ম্যাচ আছে, আমরা যদি হয়তো এখান থেকে দুইটা কামব্যাক করতে পারি, জিততে পারি, ইনশাল্লাহ আমরা কোয়ালিফাই করব।
কোয়ালিফাই করবেন। যদি বলি একদম সাকিব আল হাসানের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল আপনার, বিপিএল এ সাকিব আল হাসানের কতটা মিস করতেছেন?
সাকিব ভাই তো আসলে লিজেন্ডারি প্লেয়ার, উনি না খেলাটাই আসলে বিপিএল এর একটা দুঃখজনক ব্যাপার। তো উনি খেললে অবশ্যই বিপিএলটা আরো আনন্দমুখর হইতো, ওনার সাথে খেলতে পারলে অনেক কিছু শিখতে পারতাম আমরা।
এবার আসি আপনার ক্যারিয়ার নিয়ে। ক্যারিয়ার শুরু হয়েছিল কিভাবে আপনার ক্রিকেট ক্যারিয়ার?
সবার যেরকম শুরু হয় আমারও সেই রকম ছোটবেলা থেকেই খেলা। তো ক্রিকেট বলে আসছি আমি 2009, 8-9 থেকে আর কি খেলা শুরু করছি।
এখন পর্যন্ত অনেকগুলো ম্যাচে খেলেছিলেন, তার মধ্যে আপনার ক্যারিয়ারের সেরা মুহূর্ত কোনটি?
সেরা মুহূর্ত বলতে আমি লাস্ট এনসিএল আমার একটা 150 হয়েছে, ওইটা আমার সেরা ইনিংস বলা যায়।
ব্যাটিং করতে গিয়ে কোন বলারকে সবচেয়ে বেশি ভয় পেয়েছিলেন, যে এই বলারকে আসলে একটু ভয় লাগতেছে, এমন কোন বলার আছে কিনা দেশের ক্ষেত্রে?
তাসকিন ভাই ফার্স্ট যখন আমার ডেবু হয় প্রিমিয়ার লিগে, তখন আমি ওনাকে ফার্স্ট আমি খেলছি, তখন আমার একটু মানে ফার্স্ট বল খেলার আগে একটু ভয় লাগতেছিল, দেন যখন খেলছি ওইটা তারপরে সেটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, কেটে গেছে। একজন বলারকে দেখলে শুধু ছয় মারতে ইচ্ছা করে, দেশের বলার হোক বা দেশের বাইরের হোক, সে বলারটা কি?
দেশের বল আসলে ওইভাবে না যে কাউকে দেখলে যে ছয় মারতে হবে এরকম না, আসলে হচ্ছে কি যে বলটা কোথায় পড়তেছে সেটার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, ডিফেন্ড করে। আচ্ছা, তাহলে কোনো বলারকে দেখে ছয় মারার ইচ্ছা হয় না, বল খারাপ হলে।
না না, ওইরকম কিছু না।
বোলিং করতে গিয়ে বোলিং করেন, বোলিং করতে গিয়ে কোন ব্যাটসম্যানকে দেখে মনে হল যে ওকে আউট করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগতো?
যেসব আমাদের দেশের লিজেন্ডারি ব্যাটসম্যান আছে, সব ব্যাটসম্যানকে যারা মেনলি ব্যাটসম্যান তাদেরকে বল করতে ভালো লাগে। যদি উইকেট পাই তাহলে আমার কাছে ওটা বেশি ভালো লাগে, কারণ আমি তো মেনলি বোলার না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি উইকেট পাই তো সেটা আমার কাছে বেশি ভালো লাগে।
আপনার জীবনে এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি মোকাবেলা করেছেন?
জীবনে বড় চ্যালেঞ্জ বলতে সত্যি কথা বলতে আমার ফ্যামিলি কখনো চাইতো না যে আমি ক্রিকেট খেলি, তো সেই জায়গা থেকে আমি ক্রিকেটে আসছি, ক্রিকেট খেলছি, এইটাই আমার কাছে বড় চ্যালেঞ্জ মনে হয়।
আচ্ছা, এখন আপনার বাংলাদেশ জাতীয় দল কোন দেশকে হারালে সবচেয়ে বেশি আনন্দ লাগে?
বাংলাদেশ জাতীয় দল আমাদের তো সর্বশক্তিশালী টিম বলতে গেলে ইন্ডিয়া, পাশের দেশ, সবচেয়ে মজা পায় ইন্ডিয়া হারলে।
আচ্ছা, ইন্ডিয়াকে হারলে মজা পায়। আচ্ছা, বাংলাদেশের হয়ে যদি অভিষেক হয় কোন ফরম্যাটটা খেলতে চান?
T20
T20। Football কোন টিম সাপোর্ট করা হয়?
Argentina,
Argentina. ধরেন আপনার কাছে সুযোগ আসলো কোনো একটা ফুটবলার সাথে ডিনার করতে পারবেন, সেক্ষেত্রে কোন ফুটবলারকে বেছে নেবেন?
Lionel Messi.
Lionel Messi. School লাইফের একটা স্মরণীয় ঘটনা বলবেন, যে এই ঘটনা আপনার সারা জীবন মনে থাকে, সবসময় মিস করে।
আসলে স্কুল লাইফটা স্মরণীয় ঘটনা বলতে স্কুলের যে ব্যাপারগুলো হইতো, 9টা তো 4টা, তো মাঝে মাঝে আমরা টিফিনের সময় পালাই দিতাম, এই জিনিসগুলো আসলে মিস করি আমি।
মিস করে। স্কুল লাইফে কয়টা প্রেমের প্রস্তাব পেয়েছিলেন?
সেরকম না,
স্কুল লাইফে কখনো প্রেম করেছিলেন স্কুল বা কলেজ লাইফে?
না না
করা হয়নি নাকি বাবির ভাই বলতেছেন না কোনটা?
না না না, সেরকম কিছু করা।
যদি বলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানও নেই, তামিম ইকবালও নেই, কতটা মিস করবেন তাদের জন্য?
আসলে দুইজনাই ধরেন আমাদের দেশের লিজেন্ডারি প্লেয়ার, আর তারা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আর কি। তারা থাকলে অবশ্যই টিমের জন্য ভালো হইতো, বাট নাই। আমরা চাবো যে তাদের অনুপ্রেরণায় সবাই যেন ভালো করতে পারে।
স্বপ্ন ছিল কিনা তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের সাথে বাংলাদেশ জাতীয় দলে খেলা?
সেটা তো অবশ্যই সবারই স্বপ্ন ছিল, আমি একা না, আমার যত কলিগ আছে সবারই স্বপ্ন ছিল যে তামিম ভাই, সাকিব ভাই সবাই খেলবে। হয়তো আমি তাদের সাথে বিপিএল খেলছি, অন্যান্য সব টুর্নামেন্ট খেলছি, কিন্তু ন্যাশনাল টিমটা খেলা হয়নি।
যদি বলি মাশরাফি বিন মুর্তজা বিপিএল খেলতেছে না, কোনো কিছুতে নেই। মাশরাফি ভাই কতটা মিস করতেছেন?
মাশরাফি ভাই, আপনি যাদের কথা বলছেন তাদের সবাইকেই মিস করতে হয়, কারণ তারা থাকলে বিপিএল এর চেহারাটাই পাল্টায় যেত।
যে বিপিএল এর দিক দিয়ে যদি বলি, সাকিব আল হাসান মাশরাফি মাঠে থাকলে বিপিএল কে আরো একটু জমকালো হতো কিনা?
অবশ্যই।
এখন পর্যন্ত আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া কি?
সবচাইতে বড় পাওয়া হচ্ছে যে আমি খেলতেছি, আমার বাবা মা সেটা দেখতেছে। অনেকের বাবা মা নাই, তো আমার বাবা মা জিনিসটা দেখতেছে, হয়তো জাতীয় দলে যদি খেলতে পারতাম, বাবা মা যদি দেখে যেতে পারতো তাহলে খুব ভালো।
ভালো লাগতো, মিস করতেছেন সবসময়।
মিস।
এনসিএল এ সেঞ্চুরি করার পর হার্ড হিটার হিসেবে আপনি এনসিএল এ যে ম্যাচটা একদম শেষ ম্যাচ সিলেটকে হারিয়েছেন, চ্যাম্পিয়ন সিলেটকে, সাব্বির হোসেন সেঞ্চুরি করেছিল, অনেক জন্ম অনেক করে সাব্বির রহমান সেঞ্চুরি করেছে। আসলে এই ব্যাপারটার প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন কিনা?
মাঝে মাঝে এরকম হতে হয়, কারণ আমাদের বড় ভাই সাব্বির রহমান, উনি তো ন্যাশনাল টিমের প্লেয়ার, সবাই মনে করে আমি রান করলে উনি রান করতেছে, এই এখানে একটু তালমিল হয় আর কি।
হ্যাঁ, NCL, BPL, Dhaka Premier League যেখানে খেলেছেন সবচেয়ে একটা মজার ঘটনা বলবেন যে সবসময়?
আসলে মজার ঘটনা কি যে একসাথে থাকলে, সব প্লেয়াররা একসাথে থাকলে সবসময় মজা হয় টিমের মধ্যে। আর সবচেয়ে ভালো লাগে যে যখন আমরা অন্য টিমকে হারাইতে পারি, ভালো টিমকে হারাইতে পারি, তখন সেই মুহূর্তগুলো সবসময় মানে কি স্মৃতি হয়ে থাকে।
যে তাসকিন ভাইয়ের সাথে গতবার বিপিএল একই টিমে ছিলেন, এবারও আছেন। আসলে আপনাদের ড্রেসিং রুমের সবচেয়ে ফানি ম্যান কে, বেশি মজা করে কে?
তাসকিন ভাই মজা হবে।
তাসকিন ভাই সবচেয়ে বেশি মজা করে। আচ্ছা আচ্ছা, একদম শেষ শেষ প্রশ্ন, এরপর আমরা রেপিড ফায়ারে যাব। বাংলাদেশ জাতীয় দলের প্রিয় ক্রিকেটার কে আপনার?
বাংলাদেশ দলের
হ্যাঁ, বা ন্যাশনাল কাকে দেখে ক্রিকেট আসলেন বা কাকে সবসময় ফলো করা হয়?
আসলে ওইভাবে কাউকে দেখে ক্রিকেট আসে না, কিন্তু সাকিব আল হাসানকে খুব ভালো লাগে।
সাকিব আল হাসান আপনার ফেভারিট ক্রিকেটার। রেপিড ফায়ারে যাব। সাকিব আল হাসান নাকি জ্যাক ক্যালিস?
সাকিব আল হাসান,
মুশফিকুর রহিম নাকি MS Dhoni?
MS Dhoni,
Tamim Iqbal নাকি রোহিত শর্মা?
Rohit Sharma,
Mustafizur Rahman নাকি জাসপ্রীত বুমরাহ?
Mustafizur Rahman,
Taskin Ahmed না শাহিন শাহ আফ্রিদি?
Taskin Ahmed,
Saifuddin নাকি তানজিম হাসান সাকিব? দুজনেই pace bowling allrounder.
Saifuddin,
Brazil নাকি আর্জেন্টিনা?
আর্জেন্টিনা,
নেইমার নাকি এমবাপ্পে?
নেইমার,
রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা?
বার্সেলোনা,
সাব্বির হোসেন নাকি সাব্বির রহমান?
Sabbir Rahman.
ওকে, এতক্ষণ পর্যন্ত আমার সাথে ক্রিকেট বিষয়কে আলোচনা ছিলেন বাংলাদেশের ক্রিকেটার, রাজশাহী বিভাগের ক্রিকেটার সাব্বির হোসেন ভাই। আপনারা শুনেছেন ভাইয়ের মুখ থেকে আসলে আমরা কতটা আলোচনা করেছিলাম, ক্রিকেটার কিভাবে শুরু হলো ভাইয়া বলেছে, ভাইয়ের ফেভারিট ক্রিকেটারকে এটাও বলেছে, ইভেন সাকিব তামিমকে ভাইয়া এই বিপিএল এ মিস করতেছে। দেন শুধু ভাইয়ার কথা না, এবার বিপিএল এ সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজাকে শুধু ভাইয়াই মিস করতেছে না, মোটামুটি বিপিএল যতগুলো ক্রিকেটার আছে সবাই মিস করতেছে। ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করেন, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।